সম্মানিত মাছ চাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। মাছ চাষী ভাই বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম কার্প জাতীয় মাছের রেণু নিয়ে। অনেক মাছ চাষী ভাইরা আছেন যারা পোনা চাষ না করে রেণু চাষ করে থাকেন, কারণ হ্যাচারি থেকে এক কেজি মাছের রেণু ভালোভাবে চাষ করতে পারলে দুই আড়াই লাখ মাছের পোনা পাওয়া যায়। পুকুরে রেণু চাষ করার ক্ষেত্রে প্রথমে ভালো মানের একটি পুকুর নির্বাচন করে নিতে হবে। পুকুরটি এমন স্থানে নির্বাচন করতে হবে যেখানে কোনো প্রকার গাছপালা নেই এবং সবসময় আলো বাতাস চলাচল করে। ভালো স্থানে পুকুর নির্বাচন না করতে পারলে রেণুর উৎপাদন কম হতে পারে। পুকুরটি সেচের মাধ্যমে শুকিয়ে পুকুরে বিষ প্রয়োগ করে সকল প্রকার অবাঞ্ছিত রাক্ষসী মাছ নিধন করতে হবে। এরপর পুকুরের চারপাশ অবশ্যই ভালোভাবে পরিষ্কার করতে হবে যাতে কোনো প্রকার অবাঞ্ছিত ময়লা না থাকে। এরপর পুকুরে পর্যায়ক্রমে মই, সার এবং চুন প্রয়োগ করতে হবে। পুকুরটি সম্পূর্ণ প্রস্তুত করা হলে পুকুরে বিশুদ্ধ পানি প্রবেশ করানোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। পানির রং যদি সাদা থাকে অবশ্যই তা সবুজ রং ধারণ করানোর ব্যবস্থা গ্রহণ করতে হবে, কারণ সাদা পানিতে কার্প জাতীয় মাছ রেণুপোনার উৎপাদন কম আসে। এই জন্য পানির রং অবশ্যই সবুজ রং ধারণ করাতে হবে। পুকুরের পানি সবুজ রং হওয়ার জন্য পুকুরে অবশ্যই খোল প্রয়োগ করতে হবে।